মালটা ভালো বে।
ও দাদা গো, আমাকে ধরলো, আমাকে ধর।
দাঁড়া ভাই দাঁড়া, শালা মেয়ে ছেলে দেখেনি নাকি এরা?
ও বাপ গো,
হ্যাঁ, ছি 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 ছি।
ও বাপ গো, কি চিহরি বে, কি চিহরি বে।
হ্যাঁ, এই
ও দাদা, দেখো ছেলেটা কি করছে।
ওরমই তো হবে, এই যে জুতোর বাড়ির জন্য।
এই শোনো,
हमको कुछ बोले क्या?
শালা আমাদের চেহারা দেব ফেল।
তুমি ওটা কি করলে?
হ্যাঁ
তোদের পছন্দ তো আমি চললাম, হবে কথা করে নে, তারপরে ছলনা তলায় আসবি।
চল।
এই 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 সাইডে আয় তো। এই তোরা মেয়ে ছেলে দেখিস নি জীবনে?
ও শালা
হারামজাদা।
আমার তুমি জানো না তোমার বোনটা খুব স্বভাব খারাপ।
এই তুই বারে বারে কাছে যাচ্ছিস কেন ওর?
আগো, এইটুকু এইটুকু বাচ্চা মেয়ে লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বললাম যে বাচ্চা মেয়ে ভয় করে দিকে এমনি করে ধরছি
এই তুমি কি করলে ওটা? ওটা তুমি কি করলে?
না, আমি দেখালাম একলা ধরবা শালা তুমি।
দেখালে।
দুটো মালই জাম্পান মাল রে,
এই একদম চুপচাপ থাকবে, কথা হবে তারপরে।
মাল সব ভালো হয়।
এই বোন, এই শোন, এদিকে আয়। বল ওদের, বল ওদের, বল শর্ত রেখেছিস সেগুলো বল।
থাম কেনে, থাম কেনে, টাইম দেয় না, থাম কেনে। কি করছে
কি মাল যাচ্ছে গো,
এই কি থামবে?
তা লয়, আমার কিডনিতে পাথর আছে, ব্যথা করছি।
ও
কি মাল যাচ্ছে গো।
দাদা, এই ছেলেগুলোর স্বভাব খারাপ দেখেছো?
দাও দাও তাড়াতাড়ি দাও।
যখন তখন এসে জড়িয়ে ধরছে আমাদেরকে।
ধরবে না, পঁচিশ জুতো করে মারবি, তার তা থেকে বিয়ে করবি।
এই এই
তোর স্বভাব খুব ভালো, তুই তো ধরছে কিছু বলছিস না।
না না
দাদা গো, নিয়ে গেল, নিয়ে গেল।
তোমার দাদাকে পাঠিয়ে দাও কেন বাড়িতে, ঘরের ভিতর ভরে দাও।
এ সমাধান আমি করতে পারবো না, আমার দ্বারা এই বিচার করা যাবে না।
ও তাড়িয়ে দাও, ও সম্বন্ধকে তাড়াও, ও শালোকে তাড়িয়ে দাও।
এই যে ভাই, তাহলে তোমরা বিয়ে করবে তো? ঠিক আছে, তোমরা রেডি হও, হবে ছলনাতলায় চলে এসো, ওখানে ঠাকুর মশাই আছে, দুজনের বিয়ে দিয়ে দেবো দুজনের সঙ্গে, হবে?
ভয় খাবে ও, আসতে ভয় খাবে।
ঠিক আছে। এই দেখ, পরীক্ষা করে দেখ, ছলনাতলায় আয়, ও দেখে নিয়ে।
ঠিক আছে দাদা, তুমি যাও। ও
কি গো কেমন আছো?
ভালোই আছে।
মনে আছে তো?
হ্যাঁ।
আজ দিদি এদের পরীক্ষা করে দেখবো, হ্যাঁ বুদ্ধি আছে কি না।
ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি করছি তো।
হ্যাঁ
এই আম বানান করো তো।
এ বানান ধরছি, বানান।
বানান হচ্ছে
এই তার আগে বলো তো কে ছোট আর কে বড়?
আমরা দে একদিন ঝামেলায় বেরিয়ে গেল, ছোট হলে হবে না নাকি রে?
হ্যাঁ
একই একই এক।
একই সমান, একই সমান।
তা কি করে হয়?
কেন
আমরা যেমন ছোট বড় আছি, ও বড় আমি ছোট, এরকম ছোট বড় হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার ধরো ও মায়ের পেট থেকে কে আগে এসেছিল?
হ্যাঁ
আর তুই আগে, আমি গেলাম না, তুই গেলি?
তুই আগে এলি?
মাকে শুধু তো না, আমি আগে, আমি
এ বড় আমি ছোট।
আমি মায়ের পেটেরই বাপের পেটের।
না দুজনে মায়ের পেটে আমরা।
এই শোন, ও তাহলে তাহলে ঠিক আছে।
ও ও আগে এসেছিল আর আমি পরে এসেছিলাম।
ঠেলে বের করে দিয়েছিল না?
না ঠেলিল ওই ইয়েতে ইয়ে ওই হাসপাতালে নিয়ে গেল, দিয়ে মায়ের পেট থেকে বার করে নিল।
তবে কি করে বার করলো
তা বলতে পারবো না। তখন আমি তখন আমি আয়া জ্ঞানে তো, হ্যাঁ জ্ঞানে জ্ঞানে
ওটা বলতে পারছো? তোমার জ্ঞান নেই?
এই
জ্ঞান নেই?
সব দেখছি।
শুভ তাড়াতাড়ি কর,
আর তোমরা ক ক্লাস পড়েছো?
শুভ
লেট করতে লেট করতে আসি, রাত
এই
এই শোনো, আমরা দু বোনে দুটো তোমাদেরকে দুটো প্রশ্ন করব, দেখি তোমাদের কত বুদ্ধি।
করো, আমাকে করো, দাদাকে করো, কাকাকে করো, সবাইকে করো।
আচ্ছা তোমরা পড়াশোনা ক ক্লাস করেছো?
Class pass, Primary নাই, ডাইরেক্ট হাই স্কুল।
Class pass? কেন? আমরা যেমন পড়াশোনা করেছি নাইনে,
এই ওরা ক ক্লাসে পড়েছে আগে শুধায়। তোমরা কিছু বলেছ?
নাইনে
আরে আমরা টেনে।
সেটা কি করে?
হ্যাঁ ঠিক বলেছিস।
তাহলে তো তোমাদের মাথায় অনেক বুদ্ধি।
হ্যাঁ লাইনের ওপর তো ট্রেন চলবে।
হ্যাঁ
আমরা আমরা যা জিজ্ঞাসা করবো তোমরা বলতে পারবে তো?
এই দিদি এবারে বানান এই প্রশ্নটা ধরি, পারছে
হ্যাঁ,
তুই ধর একটা, তুই একটা ধর, আমি একটা ধরবো।
কি দেখবো। ঠিক বলেছিস। বলো আম বানান করো।
আম হিমসাগর না ন্যাংরা?
আম হিমসাগর।
হ্যাঁ
এই ন্যাংরামটা বেশি টক হয়, ওই ন্যাংরামটাই বলো।
হ্যাঁ, ল্যাংড়া কাঁচা না পাকা?
ন্যাংরা পাকা
ছিলা না আছলা?
ছিলা।
কোকিল বাজা না বাদা?
হ্যাঁ
নমস্কার, তোমাদের সঙ্গে পারবো না।
হ্যাঁ, ওরে খাবি মাস্টার ফেল, আমি আঠি বাড়ি করে ছেড়ে দেবো।
এই এই শোনো, তাহলে তুমি পাস।
আটি বার করে দেবো আমরা।
হ্যাঁ পাঁচ লাগাও,
তাহলে তোমাকে একটা প্রশ্ন করব। হ্যাঁ তোমাকে করব
রাত হয়ে সকাল হয়ে যাবে।
না, একটা করব। বলো, হাতে পায়ে কটা আঙ্গুল?
হাতে পায়ে কটা আঙুল রে?
তোমার হাতে পায়ে কটা আঙ্গুল?
তোমাদের কটা?
আমি যদি বলে দেবো কুড়িটা।
কটা?
হাতে পায়ে
কুড়িটা।
হ্যাঁ তুই একদিনে
তুমি কোনো
কি ব্যাপার রে বড় ভাই, পকেটে হাত ভরে একটা আঙুল যে বেরিয়ে যাচ্ছে রে,
তাহলে একটা আঙুল স্টার আছে।
একটা আঙুল স্টার পকেটে হাত ভরে।
এই এ একটা চাবি।
ও আমাদের স্করপিও গাড়ির চাবি তো পকেটে
হ্যাঁ,
এই লাও লাও, তোমাদেরকে করবো করবো করবো,
আছে। হ্যাঁ
তাহলে আমাদের শর্ত মেনেছো, এবার তোমাদের করব।
তাড়াতাড়ি করবো।
আরে বিয়ে করব,
এই শুনো, বিয়ে করার আগে একটা ইয়ে আছে, শর্ত আছে, সে শর্তটা পালন করতে হবে।
শর্ত আছে। বলেছিলাম যে সকালবেলা পঁচিশ জুতো, সন্ধ্যাবেলা পঁচিশ জুতো, তাহলে পঁচিশ পঁচিশ পঞ্চাশ জুতো তোমাদের আঘাত সহ্য করতে হবে।
ওটা শোয়ার পর মারলে হবে না, আগে মারবা
না, বিয়ের আগে, বিয়ের আগে
আগে মারবো।
তো তাড়াতাড়ি মারো।
মারুক সুপার তখন দেখিয়ে দেবো।
এই লাও, বিয়ে করো বিয়ে করো।
মহরম কাকে বলে, মহরম করে দেবো।
না, বিয়ে করার পর শোয়ার আগে।
শালা ভালো মন্দ মাল গো।
এই তোমাকে প্রণাম করছি।
এই দাঁড়াবে, দাঁড়া,
ও আগে করে লে,
চবে তুই চুপবে। আশীর্বাদ করি সতী বেহুলা হও, তোমার স্বামী লক্ষিন্দরকে কাল নাগিনী দংশন করুক, তোমার স্বামী মরুক, তুমি আর হও হই ষাঁড় হও, দি পানিঘাটা জাবেদ ভাইয়ের কাঠ কাঠ ভান্ডারে বড় জাবেদ ভাই যেই ভৈদ্যেক আমার কাছে খবর আসুক, সঙ্গে সঙ্গে আমি ছাড়িলে আসবো।
এ ছুরি শোয়ার লেগে তাড়াতাড়ি, খুব জ্বালা
কি বললিস?
হয়েছে।
এই তোমাকে সাপে কামড়ালে আমি বিধবা হব না?
আমি নাই, আমাকে করবা।
ও আমাকে সাপে কামড়ালে তুমি আমি যাবো, আবার প্রণাম করো।
হ্যাঁ।
শালা বাঁশ বকুন রে। আশীর্বাদ করি সতী সাবিত্রী হও, যুগে যুগে স্বামীর সেবা করো। উঠো।